প্রিয় দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। মিষ্টি স্বাদের পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু ফল নাশপাতি। এই গাছ সাধারণত শীত প্রধান অঞ্চলে জন্মে, তবে বর্তমানে বিভিন্ন জাতের নাশপাতি গাছ উষ্ণ অঞ্চলেও চাষ করা হয়। এই গাছটির উচ্চতা মাঝারি থেকে বড় হতে পারে। এর পাতা সাধারণত ডিম্বাকৃতি বা লম্বাটে হয়। নাশপাতি গাছের ফুল সাদা বা হালকা গোলাপি রঙের হয়ে থাকে। নাশপাতি ফলের আকার, রং এবং স্বাদ বিভিন্ন জাত অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত এটি গোলাকার আকৃতির হয়। এর রং হতে পারে হলুদ, সবুজ, লাল কিংবা বাদামি। নাশপাতি ফলের ভেতরের অংশ সাদা বা হলুদ রঙের হয় এবং স্বাদে বেশ মিষ্টি। নাশপাতি ফল স্বাদের পাশাপাশি অসংখ্য ঔষধি গুণে ভরপুর। ফুসফুসে রোগের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয় এই ফলটি। নাশপাতি ফলে প্রচুর পরিমাণে পানি, ফাইবার, ভিটামিন, বিশেষ করে ভিটামিন সি, মিনারেল যেমন পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই উপাদানগুলো শরীরের জন্য অত্যন্ত উপকারী। নাশপাতির ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পরিপাকতন্ত্র স্বাস্থ্যবান রাখে। নাশপাতিতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নাশপাতির অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। নাশপাতিতে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে স্বাস্থ্যবান রাখে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
নাশপাতিতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। নাশপাতিতে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস হাড়কে শক্তিশালী করে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে শত শত জাতের নাশপাতি চাষ করা হয়। কিছু জনপ্রিয় জাতের মধ্যে রয়েছে বাংলাদেশে উদ্ভাবিত একটি জাত যা উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। এছাড়া লম্বাটে আকারের একটি জাত রয়েছে যা স্বাদে মিষ্টি এবং সুগন্ধি। আবার নাশপাতির কিন্তু গোলাকার আকারের আকারেরও একটি জাত রয়েছে যা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। নাশপাতির সবুজ রঙেরও একটি জাত রয়েছে যা স্বাদে মিষ্টি এবং রসালো হয়ে থাকে। নাশপাতি চাষের জন্য ভালো নিষ্কাশন ব্যবস্থা সম্পন্ন দোআঁশ মাটি উপযোগী। এই গাছকে পর্যাপ্ত সূর্যের আলো এবং পানি দিতে হবে। অবশ্যই নিয়মিত সার দেয়া এবং কীটনাশক স্প্রে করা জরুরি। নাশপাতি একটি পুষ্টিকর ফল যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই ফলটি নিয়মিত খেলে এটি আমাদের শরীরকে সুস্থ রাখতে অনেক ক্ষেত্রেই সাহায্য করবে।